বাংলাদেশ থেকে ইউরোপের জন্য আবেদন করতে চাচ্ছি, যেমন ধরেন বুলগেরিয়া বলেন, পোল্যান্ড বলেন, রোমানিয়া বলেন, সার্বিয়া বলেন, এই সমস্ত দেশের ডেডিকেট বাংলাদেশি এসে ইন্টারভিউ নিচ্ছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে। তো সেক্ষেত্রে ডেডিকেট যেহেতু আসতেছে, মানে আপনি যে দেশে যাচ্ছেন সে দেশ থেকে কোনো একটা কোম্পানির ব্যক্তিবর্গ বা কোম্পানির মালিক বা কোম্পানির ম্যানেজার বা সুপারভাইজার যেই বলেন না কেন, যে কোনো একজন ব্যক্তি, মানে ইউরোপের একজন, যে দেশে আপনি আবেদন করতে চাচ্ছেন সেই দেশের ব্যক্তিবর্গ, কোম্পানির লোকজন এসে এখানে আমাদের ইন্টারভিউ নিবে, যে কাজের উপরে আমরা যেতে চাচ্ছি। সেই ইন্টারভিউ নেওয়ার পরবর্তী পর্যায়ে মানে কথোপকথন বা কমিউনিকেশন বা কাজের এক্সপিরিয়েন্সের কথাবার্তা শুনে যদি আমাদেরকে আবেদন করার জন্য বলে বা আমি যদি সিলেক্ট হই, মানে আমাকে যদি নির্বাচিত করা হয়, তাহলে আমি যেতে পারবো কিনা বা ভিসার রেশিও বা কেমন, এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। আসলে আপনাকে যে বিষয়টা বলা হচ্ছে এটা কোনো কোনো কোম্পানির ক্ষেত্রে আসলে সত্যিকার অর্থে হয়ে থাকে, আবার কোনো কোনো কোম্পানির ক্ষেত্রে এ ধরনের কোনো মানে কিছুই না। এগুলো হচ্ছে এজেন্সির একটি চক্রান্ত বা শুধুমাত্র এই সমস্ত বিষয় করে মানুষকে একটি ফাঁসানো। এবং সাথে সাথে আমরা যারা আবেদন করতে মানে চাচ্ছি, আমরা সহজ সরলভাবে এই সমস্ত বিষয় দেখে কিন্তু উদ্বুদ্ধ হয়ে যাই এবং সাথে সাথে এই সমস্ত বিষয় দেখে যখন আমরা হঠাৎ করে আবেদন করার জন্য চেষ্টাও করি, তাহলে কিন্তু যে লোকজন আছে তারাও কিন্তু বিভিন্নভাবে এই বিষয়গুলো দেখে কিন্তু সবসময় একবারে হঠাৎ করে উদ্বুদ্ধ হয়ে যায়, আসলে আমার হয়তো বা বিষয়টা হয়ে যাবে বা এটা নেই সেটা নেই, কিন্তু না, এ ধরনের কোনো কিছু না, বিষয় হয়তো হতেও পারে নাও হতে পারে। এটা সম্পূর্ণ আপনি বিষয়বস্তু বুঝে শুনে সামনে অগ্রসর হবেন। ধন্যবাদ।